হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ খুবই একটি সিম্পল সম্পূর্ণ niramish recipe তোমাদের কাছে নিয়ে এসেছি। বানাতে যাচ্ছি নারকেল ঝিঙে। যেমনি সহজ তেমনি কিন্তু রান্না করতেও খুব কম সময় লাগে। তাই এখানে আমি পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি। আর সহজের সাথে সাথে কিন্তু খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এই রেসিপিটি বানানো যায়। তা প্রথমে আমি ঝিঙের খোসা ছাড়িয়ে নেব। মাঝখানে হাফ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে খোসা কিন্তু পুরোপুরি ছাড়িয়ে নেব না। মাঝে মাঝে ঝিঙার গায়ে কিন্তু ছাল রেখে দিচ্ছি, কারণ পুরো যদি ছাল ছাড়িয়ে নিই রান্না করবার পর কিন্তু একদম মজে যাবে, টেক্সচারটি রিটেন করা খুবই মুশকিল। আর সাথে পুরো গলে গেলে কিন্তু খেতেও ভালো লাগে না, তাই পুরো ছাড়াচ্ছি না, একটু দেখতেই পারছো মাঝে মাঝে কিন্তু খোসা আমি রেখে দিচ্ছি। এইভাবে সবগুলো ঝিঙার ছাল ছাড়িয়ে নেব শুরুতে। ছাল ছাড়ানো হয়ে গেছে। এবার একটু বড় বড় চাঙ্কে কিন্তু আমি ঝিঙেগুলোকে মাঝখান দিয়ে হাফ করে শুধু কেটে নিচ্ছি। টুকরোগুলো একটু বড়ই রাখতে হবে, ছোট করে ফেলে কিন্তু রান্না করবার সময় একদম গলে যাবে, তাই হাফ করে একটু বড় বড় পিসেই কিন্তু রেখে দিচ্ছি। ঝিঙে খুব নরম সবজি, তাই রান্না হতে খুব কম সময় লাগে। আর বেশি ছোট করে কাটলে রান্না করতে গিয়ে কিন্তু একটু ঘেটে যায়, গলে যায়। সবগুলো ঝিঙে কাটা হয়ে গেছে। এবার ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিচ্ছি যাতে পুরো জলটা কিন্তু ঝরে যায়। কড়াতে এক চা চামচ তেল গরম করে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু তেলের পরিমাণ খুবই কম লাগে। তেল গরম হয়ে এলে একটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল আর খুবই টেস্টি একটি রেসিপি কিন্তু। ফোড়ন একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারেতে দিয়ে যাচ্ছে জল ঝরিয়ে রাখা ঝিঙের টুকরোগুলো। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই হিটে কিন্তু পাঁচ থেকে ছ মিনিট আমরা রান্না করে নেব। এই লবণ দিয়ে ঢাকা দিয়ে রান্না করাতে কিন্তু ঝিঙে থেকে অনেকটা জল বেরোবে আর কিন্তু ঝিঙেও কিন্তু অনেকটা রান্না হয়ে যাবে, কুক হয়ে যাবে। ঝিঙে রান্না হতে হতে এদিকে একটি মশলা বানিয়ে নিচ্ছি। গ্রাইন্ডারে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা, আর দেবো সামান্য জল। দিয়ে গ্রাইন্ডারে একটু বেটে নিচ্ছি। শিলনোড়া হলে খুবই ভালো হয়, খুব স্মুথ হয়ে যায় পেস্টে। এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিচ্ছি। দেখতেই পারছো কতটা জল বেরিয়েছে ঝিঙে থেকে, আর সাথে কিন্তু হাফ কুকও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার গ্রাইন্ডারে বানিয়ে রাখা কালো জিরে আর কাঁচা লঙ্কার মশলাটি পেস্টটি এতে দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে কিন্তু তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই হিটে রান্না করে নেব। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার কিন্তু অনুরোধ রইল। এবার গ্রাইন্ডারে নিচ্ছি তিন টেবিল চামচ কুড়িয়ে রাখা নারকোল। সামান্য জল দিয়ে একটু ঘুরিয়ে নেব গ্রাইন্ডারটি, কিন্তু পুরো পেস্ট করব না কিন্তু।
একটু যেন দানা দানা থাকে, তাতে কিন্তু খেতে ভালো লাগে। তা আমি একটু করে নিয়েছি, ঘুরিয়ে নিয়েছি মিক্সিটি, দেখো পুরো পেস্ট করিয়ে নি কিন্তু। এই নারকোল দেওয়াতে যেমন স্বাদ তেমনি গন্ধ, দুটোই কিন্তু খুবই ভালো লাগে ঝিঙের রেসিপিতে। তিন চার মিনিট পর ঢাকা খুলে না ঝিঙে কিন্তু অনেকটা এবার সেদ্ধ হয়ে এসেছে। এতে দিয়ে দেবে নারকোলের পেস্টটি। নারকোল দিয়ে কিন্তু ঢাকা ছাড়াই এবার রান্না করবো, কারণ ঝিঙে কিন্তু আমাদের সেদ্ধ হয়ে এসেছে। একটু মিশিয়ে এবার এতে দিয়ে দিব সামান্য চিনি, হাফ চামচের মতো চিনি, কারণ এই নারকোলের সাথে চিনির স্বাদটা না হলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয় না, খেতে ভালো লাগে না। রান্না অলমোস্ট হয়ে এসেছে। এদিকে ঝোলটা একটু ঠিক করবার জন্য একটি দুধের মিশ্রণ বানিয়ে নিচ্ছি। নিচ্ছি তিন টেবিল চামচ দুধ আর হাফ চামচ ময়দা। ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। দেখতে হবে দুধের সাথে যেন ভালোভাবে মিশে যায়, কোনো লাম্প যেন না থাকে। এবার এই মিশ্রণটি ঝিঙের তরকারিতে দিয়ে দিচ্ছি। এতে ঝোলটা কিছুটা ঘন করে দেবে। এই রেসিপিতে কিন্তু জেনারেলি কোনো হলুদ ব্যবহার করা হয় না, তবে তোমরা চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাড করতে পারো। দুধের মিশ্রণটি দিয়ে দু থেকে তিন মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব হাই হিটে। কনসিস্টেন্সি তোমরা দেখতেই পারছো, একটু গাম এরকমই কিন্তু ঝোল ঝোল মতোই হয়। ব্যাস, তারপরে গ্যাস বন্ধ করে দিতে পারো। তা তৈরি হয়ে গেল আমাদের নারকেল ঝিঙে। খুবই সহজ, খুবই ইজি একটি রেসিপি এটি। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত। তা ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।